হ্যালো বন্ধুরা, দেখো প্রতিদিন মানে বাজার থেকে টিফিন খেতে তো আর ভালো লাগে না, তাই আজকে কি করলাম, ঘরে টিফিন বানিয়ে নিলাম। আর বাজারে টিফিন খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই কি করলাম, একটু ঘরেই করলাম। তো এ দেখো, একটু কুকিজ বিস্কিট আনা হয়েছিল, সেই বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিলাম মিক্সচার গ্রাইন্ডারে। এই দেখো, এবার কিছুটা পরিমাণ পেঁয়াজ, একটা দুটা পেঁয়াজ, একটা রসুন, ডিম, লঙ্কা, আদা সব কিছু কেটে রেডি করে নিলাম। আর কিছুটা পরিমাণ চিকেন ছিল, তো চিকেনগুলোকেও রেডি করে নিলাম ধুয়ে টুয়ে। তো এবার দেখো মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, মানে হাড় ছাড়া চিকেন রেখেছিলাম, তো এটাকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিকেন। তো এখানে একে একে সব কিছু দিয়ে দেব। এই দেখো, প্রথমে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তো এবার দেখো রসুনগুলোকেও দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম। তো এবার দেখো এটা ম্যারিনেট করে নিয়েছি। আমার লেবুটা আগে দিতে ভুলে গেছিলাম, তো এখানে লেবুটা দিয়ে দিলাম। তার মধ্যে আবার একটু গরম মশলা এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম পেস্টের সময়ই। আর ধনে পাতা ছিল না, তাই দিতে পারিনি। তো সামান্য পরিমাণ তেল আর বিস্কিটের গুঁড়ো দিয়ে এবার মেখে নিচ্ছি। ভালো করে মেখে এবার দেখো, তো শেপগুলো তো বানিয়েছিলাম ঠিকই, কিন্তু ভাজতে গিয়ে আর ভাজা হলো না আর কি, ছোটো ছোটো হয়ে গেছে। তো এই দেখো, এখানে আবার কিছুটা পরিমাণ ডিম ফাটিয়ে নিলাম। এখানে বিস্কিটের গুঁড়ো, তো ডিমের মধ্যে বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো মিক্সড করে নেব। এই দেখো মিক্সড করে নিচ্ছি বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো, আর ওইখানে রেখে দিয়েছি বিস্কুটের গুঁড়ো। তো এবার দেখো করেছিলাম ঠিকঠাকভাবেই, কিন্তু ভাজতে গিয়ে সেগুলোকে আর তুলতে পারিনি, ছোট হয়ে গেছে। তো আর কি করা যাবে বন্ধুরা, তো এইভাবেই একটু হোমমেড করে নিলাম। এই দেখো, তো কি বানিয়েছি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। হ্যাঁ, চিকেন কাটলেট বানিয়েছিলাম। এই দেখো আমার chicken cutlet ready হয়ে গেছে। তো কেমন লাগলো? ও ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও।